হাই হ্যালো, কী অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার পুরা এই যে আপনার এক্স কুকয়েন যে আছে, কুকয়েনের নিজস্ব একটি এই যে নিজস্ব একটি প্ল্যাটফর্মের যেটা মিনি গেম চালু করছে ওরা ব্যাংক রিলেটেড। তো এটি আজকে সম্পূর্ণ এটি নিয়েই কথা বলবো। তো আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যিনারা আমাদের Telegram চ্যানেলে এখনো জয়েন হন নাই, দ্রুত জয়েন করে ফেলুন, এখানে সবগুলো আপডেট দেওয়া হয়। আর যিনারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য বা যে কোনো আপডেট দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে লিঙ্কে ক্লিক করব। এটি আমার পুরাতন অ্যাকাউন্টটি। তো এই পুরাতন অ্যাকাউন্টটিতে আমি কীভাবে কী করতেছি একটু দেখাই দিব। তো আমি এটির লিঙ্ক দিয়ে দিব আমাদের Telegram চ্যানেলটাতে, আমি আবার হাইলাইট করে দিব। তো যখন আপনারা লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর এরকম স্টার বাটনে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এরকম কিছু ইন্টারফেস শো করবে, যেমনটি আপনারা ডক্সে করছিলেন, account is verified, Telegram premium check, then আপনার ইনভিটেশন, আপনি যদি ইনভিটেশন চেক করে থাকেন চেক করবেন, কুকয়েন ওজি রিলেটেড কোনো স্ট্যাটাস থাকলে এটা, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে বয়সটি দেখাবে যে 1 ইয়ার না 2 ইয়ার আপনার Telegram অ্যাকাউন্টটি, আর এটা Telegram অ্যাকাউন্টের নাম্বার ওদের সিরিয়াল অনুযায়ী। এখানে কন্টিনিউ করবেন। যখন আপনি Telegram premium থাকবে তখন উনি যার রেফারে জয়েন করবেন উনি 50,000 পাবে, আপনি 50,000 পাবেন। আর যদি আপনার Telegram premium না করা থাকে তাহলে 10,000 করে পাবেন। আর ম্যাক্স আর কি আপনারা 1 লাখ পর্যন্ত পাইতে পারেন। তো কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে যদি আমরা চাপ দিই তাহলে এখানে লেখা আছে যে কামিং সুন, কামিং সুন মানে আসতেছে আর কি। আর তারপর এখানে ফ্রেন্ডসের এখানে ক্লিক করবেন, এটা আপনাদের রেফারেল লিঙ্ক জেনারেট হবে। দেন ওয়ালেটে যাবেন। এই ওয়ালেটে যাওয়ার পর আমি আমার মেইন অ্যাকাউন্টে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ওয়ালেটে যাওয়ার পর এখানে যদি আপনার ওয়ালেট কানেক্ট করেন তাহলে 50,000 আপনারা পয়েন্ট ফ্রিতে পাবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন আমি কানেক্ট করতেছি, ওপেন Telegram, আমার এটা দিয়ে কানেক্ট করতেছি আমি। তো এই যে কানেক্ট করতেছি, কানেক্ট ওয়ালেট, দেখবেন যে ওয়ালেট is connected হয়ে গেছে। দেন আমি কুপনে যাব, দেখবো যে আমার এখানে ওয়ালেটে গেলাম, দেখবেন যে এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে আপনারা এখন রেফার বাইপাস করবেন। মেইন আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে রেফার বাইপাস করা। আরেকটি আপডেট আছে, আপডেটটি হচ্ছে আপনারা যখন এখানে, এটা তো কুকয়েনের নিজস্ব আপনার মিনি গেম, অবশ্যই আমি আশা করছি যে আপনাদের সবারই একটি করে কুকয়েন অ্যাকাউন্ট আছে। তো কুকয়েন অ্যাকাউন্ট আছে আশা করছি সবারই। তো যখন কুকয়েন অ্যাকাউন্ট থাকবে না, আপনারা কুকয়েন অ্যাকাউন্ট আপনারা জেনারেট বা একটা ক্রিয়েট করে নেবেন। তো এই যে এখানে এক্স কুকয়েন যে এখানে একটা আছে, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। দেন এখানে যে অ্যাসেটের নিচে এখানে ক্লিক করবেন।
এই যে নিচে অ্যাসেট আছে, অ্যাসেটে ক্লিক করবেন, দেন এখানে লগ ইনে ক্লিক করবেন। এখানে আমার অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমি লিঙ্ক অ্যান্ড এক্সিস্টিং অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। দেন এখানে আমার মেলটি দিয়ে দিব, আমি আমার মেলটি দিয়ে দিলাম, আমার পাসওয়ার্ডটি দিব। দেওয়ার পর আর নেক্সটে ক্লিক করবেন, পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেন I am human একটি ভেরিফিকেশন কমপ্লিট করবেন। দেন দেখেন আমার একটি জিমেলে কোড চলে গেছে। আমি যদি জিমেলে যাই তাহলে এখানে কোডটি সুন্দর করে বসিয়ে দিব। এই যে কুপন ভেরিফিকেশন কোড এখানে কপি করবো, আপনারা যেমনি ইচ্ছা বসিয়ে দিবেন। দেন এখানে পেস্ট করে দিব, দেখবেন যে হয়ে গেছে। এটা আগের কোড, এক্সট্রিমলি সরি, এটা আগের কোড ছিল, এটা হচ্ছে রিসেন্ট কোড, আমার ভুল হয়ে গেছিলো। এই যে দেখবেন যে এখানে লেখা চলে এসেছে যে you have successfully linked KuCoin account, confirm করবেন। এখন দেখবেন যে মজা, এখানে অবশ্যই আপনার কেওয়াইসিটি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। তো এখানে এখন যদি আমরা প্লেতে ক্লিক করি, এখানে যদি প্লেতে ক্লিক করি আপনি অবাক হয়ে যাবেন যে আমার সর্বমোট রেওয়ার্ড ছিল হয়তো 2.5 লাখ। এখানে যখন আপনারা অ্যাকাউন্টে লিঙ্ক করে রাখবেন তখন হয়তো আপনাদের কিছু রেওয়ার্ড দিতে পারে। আপনারা যদি ওদের লিডার বোর্ডের অনুযায়ী থাকেন তাহলে অবশ্যই রেওয়ার্ড পাবেন, আর যদি লিডার বোর্ডের এখানে আওতায় না থাকেন তাহলে রেওয়ার্ড পাবেন না। তো এখানে লেখা আছে কামিং সুন, যদি এখানে কোনো কিছু আপডেট আসে আমি অবশ্যই Telegram গ্রুপে জানিয়ে দিব, অবশ্যই আমাদের Telegram গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর যতগুলো রেফার বাইপাস করতে পারেন সবগুলাই রেফার করেন, রেফার করলে অনেক ভালো হবে। ধন্যবাদ। তো আরেকটির আপডেট দিচ্ছি, আপডেটটি হচ্ছে সাইট কুইক ফ্যান্স নামে এরকম একটি আপডেট। তো আশা করছি আপনারা সবাই করছেন। এখানে ট্যাপ টু স্টার্টে ক্লিক করবেন, এটি কিন্তু Binance সাপোর্টের একটি প্রজেক্ট, অবশ্যই করবেন। আমি বারবার রিমাইন্ড দিয়েছিলাম, যারা করেন নাই তাদের জন্য এখনও সময় আছে, করেন, সময় থাকে, অতএব আপনার জন্য করাটাই বেটার, করে ফেলেন, পরে পাস্তায় তো লাভ নাই, করে ফেলেন। এদের সার্ভার ইস্যু অনেক, এখানে জ্যাম অনেক থাকে ওদের, তো আমি চেষ্টা করতেছি, ওয়েট। তো এদের একটি সার্ভার ইস্যু চলতেছে বর্তমানে, তো আমি যখন ঠিক হয়ে যাবে তখন আরেকটি আপডেট দিয়ে দিব। তারপরে আপনারা যদি দেখেন আমাদের ব্লুম একটি হাই প্রজেক্ট ছিল, তো ব্লুমে যারা কাজ করতে চান করে যান, আপনারা রেফার অনেকগুলো করবেন, 10-12টার মতো রেফার করবেন, তাহলে অনেক ভালো একটা আর্নিং জেনারেট হবে। তো দেখেন এখানে আমার পার ডে ধরেন যে এই যে আমার রেফার যারা করছে তারা রেগুলার অ্যাক্টিভিটি দেখাচ্ছে, এই জন্য আর কি আমার এখানে ক্লেমের অপশন আসতেছে। তো যেগুলো নিচে দেখতেছেন এগুলো কাজ করে না, এগুলো হুদাই খালি আমার রেফার লিঙ্কটা ব্যবহার করে চুপ করে বসে আছে। তো কাজ করবেন, কাজ করবেন, কাজ করবেন, আপডেট ফলো করবেন, কাজ করবেন। ওই হুদাই খালি রেফার লিঙ্ক নিয়ে তো লাভ নাই, কাজ না করলে হুদাই রেফার লিঙ্ক নিয়ে আমার কী লাভ। তারপরে এরপর হচ্ছে মোমো এআই নিয়ে আমরা একটা দিয়েছিলাম এয়ারড্রপ, শেয়ার করছিলাম, আসলে এয়ারড্রপটা দেওয়া হয় না। এখানে সেকেন্ডারি অপশনে আপনাদের এখানে বলে রাখি যে সোল লাগবে ক্লেম করার জন্য, সোল প্রয়োজন।
তো এখানে এই যে এই আমার লেভেল বর্তমানে 58 আছে, 58। তো এখানে আমার যদি 59 লেভেল করতে যাই তাহলে আমার লাগবে মোটামুটি 6,85,961টা এম পয়েন্ট ওদের। তো আমি যদি লেভেলে ক্লিক করি আমার not enough balance দেখাচ্ছে। তো আমি যদি এখানে ক্লিক করি দেখবেন যে আমার 14,09,317টা ওদের পয়েন্ট বা কিউইজ যেটাই বলেন ওদের ওটা আমার এখানে। আর পার আওয়ার আমার হচ্ছে 15,449টা করে। আমি যদি ক্লেমে ক্লিক করি, ক্লেমে ক্লিক করার পর I got it, then queue claim, দেখবেন যে আমার এখানে, এই যে এখানে আমার নিচে এখানে 36 মিলিয়ন 303 লাখ এইরকম শো করতেছে। তো মনে হয় এটা আশা করছি ভালো একটা প্রফিট দিবে, দেখা যাক কী হয়। প্রফিট তো সবগুলাই দিচ্ছে দেওয়ার মতো, যাই হোক। আর এখানে এদের আপনাদের এই যে ইনভেন্টরি কার্ডগুলো আছে এগুলা ক্লেম করবেন, এই যে শেয়ার করবেন, যেভাবে আপনাদের কার্ড বাড়ার সুবিধা হয়। এগুলো তো তখন 1-1.5 মাস আগে অনেক বাড়তো, অনেক, কিন্তু বর্তমানে খুবই কম বাড়তেছে। যারা এর আগে কোপাইছেন তারা ভালো একটা কোপ দিতে পারবেন আশা করছি। এই যে ড্র 50-তে ক্লিক করবেন, এই যে এখানে ড্র 10-এ ক্লিক করবেন, তাহলে আপনাদের কিছু বোনাসও পাবেন। আমি যদি ড্র 10-এ ক্লিক করি, 10-এ ক্লিক করি, ওদের তখন বর্তমান ওদের সিস্টেমটা ছিল এরকম যে 10-এ ক্লিক করা যেত, বর্তমানে 100 লাগবে কার্ড। তো এভাবে একটা করে ক্লেম করা লাগবে, কার্ড আর কি স্ক্র্যাচ করা লাগবে, ড্র এগেইন, ড্র এগেইন, যেভাবে করতে থাকে, বিরক্তিকর মনে হয়। এরপরে আপডেট হচ্ছে মিমিফাই নিয়ে। মিমিফাই আপনারা যারা কাজ করতেছেন করে যান, আশা করছি অক্টোবরের 9 তারিখ ওদের একটা আপডেট আসবে। আসলে এরা তো সবাইভাবে আপডেট দেয়, ডক্সও কিন্তু 20 তারিখে আপডেট দেওয়ার কথা ছিল, লিস্টিং হওয়ার কথা ছিল, এরকম রিলেটেড। তো এগুলো বলে, সবাই বলে, কিন্তু কথার সাথে কাজে মিল রাখতে পারে না। তাই আমি ভাবতেছি মনে হয় ডিলে হবে, এটাও ডিলে হবে। আপনারা এখানে যা করতে পারেন করে রাখেন, আর্ন টানে ক্লিক করে এগুলা কমপ্লিট করে রাখেন। আমি আজকে এগুলা কমপ্লিট করে রাখবো। যে যতটুকু যত মিলিয়ন করতে পারেন এটাই আপনাদের লাভ। আপনারা এখানে অবশ্যই আপনাদের ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন, তারপর ইনভাইটে আপনাদের ফ্রেন্ড ট্রেন্ড থাকলে ওদেরকে ইনভাইট করবেন, আর অ্যাক্টিভিটি বোনাস এটা করবেন। এখন আর আগের মতো ইনকাম নাই, এই 4-5 মিলিয়ন করে দিয়েছিল মোটামুটি 20-25 দিন আগে, 4-5 মিলিয়ন পার ডে দিত। এই যেভাবে ট্যাপ ট্যাপ করে রাখবেন যে পার ডে 1 মিলিয়ন করে ফ্রিতে পাবেন।
তো করতে থাকেন অক্টোবরের 9 তারিখ পর্যন্ত, দেখা যাক তারপরে কী হয়। তারপরে হচ্ছে ইয়েস কয়েন নিয়ে, ইয়েস কয়েন আপনারা রেগুলার কাজ করতেছেন দেখতেছি, আপনাদের ভালো কাজ করলে ভালো। যেমনটি দেখতে পাচ্ছেন যে এটা অটো জেনারেট হতে থাকে যে 4,32,000 পার ডে আপনারা পাচ্ছেন, এটাই অনেক, ঘষাঘষি করার খুব একটা দরকার নেই, করতে থাকেন। এটা মনে হয় সামনের 5 দিনের মধ্যে কোনো আপডেট আসবে, আপনারা আপডেটটি ফলো করবেন, আমি আপডেট দিয়ে দিব। এইটুকুই এটা নিয়ে। আর ডেইলি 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 ডেইলিটা চেক ইনটা করবেন, এটাতে এটুকুই। তারপরে আছে যে ক্যাট নিয়ে, ক্যাট ডগ মানে কুকুর, ক্যাট মানে বিড়াল, যেটাই বলেন। তো এটাতে পয়েন্ট বাড়ানো হেভি টাফ, কারণ এটাতে কোনো সিস্টেমে নেই পয়েন্ট বাড়ানোর। এটা ঘাটাঘাটি করে দেখলাম। এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন প্রত্যেকটা, যেমনটি আমার টন ট্রানজেকশনে $1 হয়তো বা ফ্রি কাটছে এরকম রিলেটেড। তারপর 10 friend invite, 5 friend invite, Instagram, subscribe activity, টুইটারে ফলো টলো করবেন, দেন Telegram প্রিমিয়াম হ্যান ত্যান এগুলো থাকতে পারে, এগুলো কমপ্লিট করে নেবেন। এই যেমনটি এইভাবে আছে, ওয়াচ জাস্ট ক্লিক করে চেক করবেন, দেখবেন যে হয়ে গেছে। এটা বুস্টের, আপনাদের যদি Telegram প্রিমিয়াম থাকে তাহলে বুস্ট করতে পারবেন, অন্যথায় বুস্ট করতে পারবেন না। আপাতত এই প্রজেক্টগুলোতে কাজ করেন, ভালো একটা প্রফিট দিবে আশা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।